উনি সম্ভবত এই 3 বা 4 ঘন্টা ঘুমানোর বাইরে পুরোটা টাইম বাংলাদেশের জন্য কাজ করেছেন। কারণ পরপর 3টা নির্বাচন হয়েছে, একটা বিনা ভোটের নির্বাচন, একটা নিশিরাতের নির্বাচন আর একটা ডামি নির্বাচন। উপস্থিত সুধীবৃন্দ, আমাদের এই গণ অভ্যুত্থান এককভাবে যেমন কোনো রাজনৈতিক দলের না, এককভাবে কোনো গোষ্ঠীর না, এটা এমন একটি অর্জন যেখানে একদিকে ছিল বাংলাদেশ, আরেকদিকে ছিল ফ্যাসিবাদ। সুতরাং ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ এক হয়েছিল। তবে সেখানে মূল নেতৃত্ব যদি আমরা বলি, সবচেয়ে বেশি শহীদের সংখ্যা, সবচেয়ে বেশি সমর্থকের সংখ্যা, রাজপথে নেমে আসা সবচেয়ে বেশি নেতাকর্মীর সংখ্যা, সেটা বিএনপি। এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি সেই দায়িত্বটা পালন করেছে। পালন করেছে বলে আমরা দেখেছি 5ই আগস্ট যখন সরকারের পতন হলো, সবার আগে কিন্তু আমাদের সেই নেতার বক্তব্য প্রচার হয়েছিল, যার বক্তব্য রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করতে না পেরে আইন এবং আদালতের মাধ্যমে আওয়ামী লীগ দমন করেছিল। কারণ কি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপনারা দেখেছেন শুধুমাত্র পাবলিকলি ওনার বক্তব্য বিবৃতিতে উনি কিভাবে ওনার ফেসবুক এবং টুইটের মাধ্যমে সারা বাংলাদেশকে একত্রিত করেছিলেন, কিন্তু তার পেছনেও উনি সম্ভবত এই 3 বা 4 ঘন্টা ঘুমানোর বাইরে পুরোটা টাইম বাংলাদেশের জন্য কাজ করেছেন। এখানে রিজভী ভাই আছেন, উনি দেখেছেন ওনার কিভাবে রিজভী ভাইয়ের নির্দেশনা এবং নেতৃত্বে জনাব তারেক রহমানের নেতৃত্ব বাংলাদেশে আমরা উনি পৌঁছে দিয়েছিলেন। সুতরাং আমরা যখন একটা নির্মোহ জরিপের মাধ্যমে, পর্যালোচনার মাধ্যমে এই গণ অভ্যুত্থান কিভাবে হলো, তার প্রেক্ষাপট গত 15 বছরে কিভাবে তৈরি হলো সেটা তৈরি করতে পারবো, তখনই আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে পারবো। আর সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল কি? সংবিধানের সংশোধন না, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটা সরকার যেটা জবাবদিহিমূলক হবে। আর সেই জবাবদিহিমূলক সরকার 16 বছর হয় নাই, কারণ পরপর 3টা নির্বাচন হয়েছে, একটা বিনা ভোটের নির্বাচন, একটা নিশিরাতের নির্বাচন আর একটা ডামি নির্বাচন। যেই নির্বাচনকে নামে নির্বাচনে পাঠিয়ে সেখানে গণমানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে। তার মানে ফ্যাসিবাদের মৌলিক কারণ সংবিধান সংশোধন ছিল না, ফ্যাসিবাদের মৌলিক কারণ ছিল ভোটের অধিকার হরণ করা। আমরা যদি সেই বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমাদের সেই এমন একটা নির্বাচন প্রয়োজন, এমন একটা সরকার প্রয়োজন যার জনগণের ম্যান্ডেট থাকবে, সেই নির্বাচিত সরকারের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন করবে। আজকে যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, সেই জাতীয় ঐক্য কিন্তু সবার আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে হয়েছিল। সেই জাতীয় ঐক্যের কারণেই কিন্তু আমরা 2023 সালে যুগপৎ আন্দোলনের শরিক সকল রাজনৈতিক দল এক হয়ে সেই ঐতিহাসিক আমাদের 31 দফা পেয়েছিলাম ওনার কাছ থেকে। আজকে যে সংস্কার নিয়ে কথা বলা হচ্ছে, সকল সংস্কারের প্রেক্ষাপট কিন্তু সেই 31 দফা। বাংলাদেশে যতগুলো যৌক্তিক বাস্তবসম্মত সংস্কারের কথা বলা হচ্ছে, প্রায় প্রত্যেকটা আমাদের 31 দফা থেকে এসেছে। সুতরাং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো সংস্কার প্রস্তাবনার প্রধান প্রস্তাবক এবং ধারক আমাদের এই দল বিএনপি।
এই সংস্কারের জন্য কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে সর্বপ্রথম ভিশন 2030 প্রণয়ন করেছিলেন। কারণ তখনই তিনি উপলব্ধি করেছিলেন যে আমাদের যে গুম, খুন, হামলা, মামলার উপর যে সংগ্রাম যাচ্ছে, একদিন এই ফ্যাসিবাদের পতন ঘটবে এবং পরবর্তীতে অবশ্যই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হলে ভেঙে পড়া এই রাষ্ট্র কাঠামো মেরামতের দায়িত্ব বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি পালন করবে ইনশাল্লাহ। সেই বিশ্বাস, সে আস্থা থেকে আমাদের নেত্রী ভিশন 2030 প্রণয়ন করেছিলেন, আমাদের নেতা 31 দফা প্রণয়ন করেছিলেন এবং সে কারণেই কিন্তু এটা জানতো বলেই আওয়ামী লীগ আমরা দেখেছি কিভাবে ওনাদের উপর আঘাত নেমে এসেছিল। আমাদের নেত্রীকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদের নেত্রীকে ধরে নিয়ে কিভাবে আমরা দেখেছি যে ওনার স্মৃতি বিজড়িত বাড়িকে উচ্ছেদ করা হয়েছে, ওনাকে নিয়ে মামলা থেকে ভয়াবহ যেসব সাজানো মামলা ছিল সেখানে অ্যারেস্ট করে রাখা হয়েছে বছরের পর বছর ধরে প্রাপ্য চিকিৎসা থেকে দূরে রেখে। আমরা দেখেছি কি আমাদের নেতা জনাব তারেক রহমানকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ওনাকে আইন আদালতের মাধ্যমে ওনার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, এটাও নজিরবিহীন। শুধুমাত্র ওনাকে না, ওনার স্ত্রীকে, একটা অত্যন্ত জনপ্রিয় চিকিৎসক, ওনাকে কিন্তু ওনার চাকরি থেকে চ্যুত করা হয়েছিল। আমরা দেখেছি তারেক রহমানের শাশুড়িকেও মিথ্যা মামলা থেকে রেহাই দেওয়া হয় নাই, জনাব তারেক রহমানের ভাইকেও এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য জীবন দিতে হয়েছে। আজকে আমরা যে এখানে যারা রয়েছি, গণতন্ত্রের পক্ষে প্রতিটি মানুষের জীবনে একটা গল্প রয়েছে, হয়তো এক একজনের এক এক রকম। এই গল্প সংগ্রামের, এই গল্প ত্যাগের, এই গল্প বাংলাদেশের প্রতি মমত্ববোধ এবং দেশপ্রেমের। তবে এই প্রতিটি গল্পের হয়তো আবর্তন গিয়ে যে পরিবারের উপর পড়ে, সেটা হচ্ছে জিয়া পরিবার, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ত্যাগ যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য করেছেন। আর সেই গণতন্ত্র তখনই প্রতিষ্ঠা হবে যখন জনগণের ভোটের অধিকার আসবে এবং আমরা সবাই ইনশাল্লাহ আমাদের নেতা এবং নেত্রী প্রণীত 31 দফার আলোকে আবারও সেই উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি নিশ্চিত করব, স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করব এবং সুনিশ্চিত করব আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে রাষ্ট্রীয় মালিকানা জনগণ হিসেবে ফেরত পাই ইনশাল্লাহ। আসুন সেই বাংলাদেশে আমরা সবাই ফেরত যাই এবং ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে গণতান্ত্রিক বাংলাদেশে 31 দফার আলোকে একটি জনসম্পৃক্ত এবং জনবান্ধব সরকার প্রতিষ্ঠা যার যার জায়গা থেকে ভূমিকা রাখে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।